হেই হ্যালো আমার কলেজের ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো চলে আসলাম তোমাদের মাঝে আবারও আর একটা ID collection video review করার জন্য।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো তোমরা প্রথমে বলে রাখি, এই অ্যাকাউন্টে তোমরা পেয়ে যাবা আটত্রিশ দিনের মান্থলি এবং সতেরো দিনের উইকলি, সাথে কিন্তু তোমরা পাঁচশো আঠারো ডায়মন্ড এবং নেম চেঞ্জ কার্ডটাও পেয়ে যাবা।
Starving.
তো চলো এই অ্যাকাউন্টটি আজকে কালেকশন কালেকশন রিভিউ করবো আমরা। তো দেখতেই পাচ্ছ অ্যাকাউন্টে কিন্তু আমার নামই দেওয়া রয়েছে, এটা কিন্তু আমারই অ্যাকাউন্ট। তো প্রথমে দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে উনষাট লেভেল এবং প্রায় চার কে লাইক। এখানে দেখতে পাচ্ছি আমরা ইভো একে ছয় লেভেল এবং এম টেন সাত লেভেল এবং আরও কিছু ইভো গান রয়েছে। তো এটা খুবই লো বাজেটের একটি অ্যাকাউন্ট যেটা আমি রিভিউ করতে চলেছি। প্রথমে আসি আমরা ইভো গানে, দেখবো ইভো গান কটি ইভো গান রয়েছে। তো দেখতে পাচ্ছি অ্যাকাউন্টে রয়েছে মোট বারোটি ইভো গান, এর মধ্যে একটি ইভো গান ম্যাক্স এবং একটি ছয় লেভেল এবং কিছু কিছু ইভো গান চার লেভেল রয়েছে এবং তিন লেভেল রয়েছে। প্রথমে আছে এম ফোর এ ওয়ান, এখানে আমরা এম ফোর এ ওয়ান পেয়ে যাচ্ছি চার লেভেল এবং মোট চারটি স্ক্রিন রয়েছে এম ফোর এ ওয়ান। এরপর একে, এখানে একে আমরা ছয় লেভেল পেয়ে যাচ্ছি, মোট পাঁচটি স্ক্রিন রয়েছে একের। এখানে ইভো স্ক্যান নেই। এখানে গ্রোজা পেয়ে যাচ্ছি এক লেভেল এবং দুটি স্ক্রিন রয়েছে গ্রোজার। তারপর ফামাস আসা যাক, এখানে ফামাস পেয়ে যাচ্ছি দুই লেভেল এবং মোট পাঁচটি স্ক্রিন রয়েছে। এক্সএম এইট রয়েছে তিন লেভেল এবং মোট এক্সএম এইটের স্ক্রিন রয়েছে তিনটি এবং N ninety four N ninety four দুটি স্ক্রিন রয়েছে। তারপর প্লাজমা ও প্যারাফল, কিংফিশার দুশো তিরিশ তোমরা দেখতেই পাচ্ছ। এরপর মার্কসম্যান রাফেল দেখা যাক, এম চোদ্দো তিনটি স্ক্রিন, এসকেএস একটি, এসবিডি একটি এবং উডপিকার, এখানে আমরা ইভো উডপিকার তিন লেভেল পেয়ে যাচ্ছি, মোট সাতটি স্ক্রিন রয়েছে। তারপর ইএমপি দেখা যাক, এখানে আমরা ইভো ইএমপি পেয়ে যাচ্ছি তিন লেভেল এবং মোট চারটি স্ক্রিন রয়েছে। এমপি ফাইভ চার লেভেল করা রয়েছে। এখানে কিন্তু আমরা M P forty two point zero তিন লেভেল পেয়ে যাচ্ছি এবং রেড রোজ এমপি ফোরটিটা আমরা পেয়ে যাচ্ছি। তারপর থমসন, ভিক্টর, ম্যাকটেন, হ্যাঁ এরপর আমরা এম ওয়ান এইটি সেভেন সাত লেভেল পেয়ে যাচ্ছি। তারপর শটগান, এখানে আমরা এম ওয়ান এইটি সেভেন পেয়ে যাচ্ছি চার লেভেল এবং মোট দুইটি তিনটি শটগানের স্ক্রিন রয়েছে। তারপর স্নাইপার পার হয়ে ফিস্ট দেখা যাক, এই অ্যাকাউন্টে ফিস্টের স্ক্রিন রয়েছে মোট চারটি এবং গুলাল রয়েছে মোট পনেরোটি গুলালের স্ক্রিন রয়েছে। তো চলো এখন এই অ্যাকাউন্টটির ড্রেস আপ কালেকশন রিভিউ করা যাক।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left.
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
তো এই হেয়ার স্টাইলটি পার্সোনালি আমার কাছে অনেক সুন্দর লাগে। তো এই অ্যাকাউন্টে সেরকম কোনো ভালো হেয়ার স্টাইল দিতে পারলাম না, তো যার কারণে বাধ্য হয়ে এই হেয়ার স্টাইলটা দিতে হলো আমাকে। চলো এবার কাস্টমটা রিভিউ করা যাক ভালোভাবে।
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.